আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Aysha siddika blog চ্যানেলে আপনাদেরকে আবারও একবার স্বাগতম জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন না কেন, আশা করতেছি সবাই অনেকটা সুস্থ আছেন, অনেকটা নিরাপদে আছেন। নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে সবার মাঝে চলে এসেছি। আশা করতেছি পুরো ভিডিও জুড়েই থাকবেন, আপনাদের একটু হলেও ভালো লাগতে পারে। সকালবেলা একটু নুডলস রান্না করে দিয়েছি ছেলেকে, তো সবসময় কাঁচা নুডলসই খেতে চাই, একটু রান্না করে দিলাম। তো কাঁচা নুডলস খেলে হয় কি বাচ্চাদের পেটে ব্যথা করে, কিন্তু বাচ্চারা তো মানতেই চায় না, সবসময় সরিয়ে রাখি। তো মায়েদের মন একটু আধটু তো দিই, এমন না যে দিই না, একটু আধটু দিই, তারপর একটু সরাই রাখি। তো হঠাৎ করে পেয়ারা মাখা খেতে মন চাইলো, তো ভাবলাম বাসায় তো পেয়ারা আছে, তাহলে একটু মাখিয়ে নিই। তো এই যে পেয়ারাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, তো এর মধ্যে দুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি কুচি করে, একটু কাসুন্দি মাখিয়ে নিয়েছি। তো বাসায় যতই খাই না কেন, বাইরের থেকে কিনে খাওয়াটা কিন্তু মজাই আলাদা। আমরা বাসায় বেশি করে বানালে ওটা মজা লাগে না। তো ওই যে মামাদের থেকে দশ টাকার বিশ টাকার খেলে ওটারই স্বাদ বেশি লাগে। তো যাই হোক, দুপুরে রান্নাবান্নাতে চলে এসেছি, শাক ভাজি করব। পুঁই শাক আগে এনে রেখেছিল, কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। তো শাকগুলো আমার ধোয়া হয়ে গিয়েছে, এখন পানি জড়িয়ে রাখতে হবে। তো পানি জড়িয়ে এখন বাপিয়ে নিব। তো কড়াইতে শাক দিয়ে দিলাম, সাথে একটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, একটা রসুন কুচি, লবণ দিয়ে বাপিয়ে নিব। তো যাই হোক, যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন, আমার ভিডিও আজকে প্রথম দেখতেছেন, যদি আপনারা চান তাহলে ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা কাজটি করেছে তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো শাক বাপানো হয়ে গিয়েছে আমার, এদিকে শাক বাগারও দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, বাজি করে নিয়েছি, প্রায় হয়ে এসেছে, এখন নামিয়ে নিব। শাকের মধ্যে একটু ডাঁটাটা বেশি দিয়েছি, আমার ছেলে ডাঁটা খেতে ভীষণ পছন্দ করে, তো সেজন্য ডাঁটা একটু বেশি দিয়েছি। আসলে বাচ্চাদের শাকসবজি খাওয়াই ভালো। আমার ছেলের আবার অত কিছু ইয়ে নাই যে এটা খাবো না ওটা খাবো না, যা দিই তাই খেয়ে নেয়।
তো এই যে দেখেন শাকটা ভাজি করে নিয়েছি। এখন দুপুরের রান্নাতে শাক ভাজি আর মুরগির মাংস রান্না করতেছি। তো মুরগির মাংস প্রায় হয়ে এসেছে, একটা মুরগি আনছিল, ওটা কেটে অর্ধেকটা রান্না করতেছি। অল্প রান্নাই করি, কারণ দুপুরের জন্যই রান্না করতেছি, রাতে থেকে গেলে আর ভালো লাগে না খেতে। তো আমাদের হচ্ছে লাইনের গ্যাস নাই, সিলিন্ডার গ্যাস ইউজ করি। লাইনের গ্যাস থাকলে ইচ্ছে মতো ইউজ করা যায়, সিলিন্ডার গ্যাসে বেশি দিন যায় না, যে পরিমাণ কষাই, তো না কষালে কিন্তু ভালোও লাগে না। রাইস কুকারও আছে, তারপর আমি বেশিরভাগ রান্না গ্যাসের চুলাতেই করি। তো এই যে আমার মুরগিটা কষানো হয়ে গিয়েছে, এখন রান্নার জন্য যে পরিমাণ জল দিব ওটাই দিয়ে দিব। তো এই যে বলক চলে এসেছে, পানি দিয়ে দিয়েছিলাম, এখন একটু জিরা পাখি দিয়ে নামিয়ে নিব। তো মুরগির মাংসতে জিরা পাখিটাই হচ্ছে আসল, ওটাই হচ্ছে গ্রানটা বের হয়। তো আমি সব কিছুতে না দিলেও মুরগির মাংসতে জিরা পাখিটা দিই শেষের দিকে গিয়ে। তো এখন চুলাটা অফ করে দিব। তো আজকে দুপুরের মেনুতে কি কি ছিল তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এদিকে ডাল রান্না করে রেখেছি, সাথে পুঁই শাক ভাজি আর মুরগির মাংস। তো এই যে আমার মুরগির মাংস ফাইনাল লুক এটা এসেছে, কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো পরের দিন সকালবেলাতে চলে এসেছি। রাতের বেলা অনেকটা ভাত বেঁচে গিয়েছিল, তো ভাত বেঁচে গেলে আমি পানি দিয়ে রাখি পান্তা ভাত খাওয়ার জন্য। তো সকালবেলা উঠে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। তো এখানে দেখতেছেন দু রকমের আলু ভর্তা, তো একটা আমি খাবো, একটা আমার হাজব্যান্ড। আসলে আমি কাঁচামরিচের আলু ভর্তাটা খেতে পারি না, তো ওর আবার কাঁচামরিচের আলু ভর্তাটাই পছন্দ। তো আমার যতই জাল হয় অতই ভালো লাগে শুকনো মরিচের। তো আলু ভর্তা করতে তো একটু ঝামেলা আছেই, তারপরও আমার কাছে বেশ ভালোই লাগে আলু ভর্তাটা। গরম ভাত হোক পান্তা ভাত হোক দুটার সাথে ভালোই যায়। তো পান্তা ভাত দিয়ে আলু ভর্তা যারা যারা খায় তারাই জানে এর মজাটা কি, আর যারা খায় না তারা তো জানেই না তারা কি মিস করতেছে। তো এই যে আমার হয়ে গিয়েছে, সরষের তেল মাখিয়ে নিয়েছি, এভাবে কাঁচাই খাওয়া হবে। আর যদি বেশি করতাম তাহলে তেলে বাগার দিয়ে নিতাম। কাঁচা পেঁয়াজের আলু ভর্তা কিন্তু থাকে না বেশিক্ষণ। তো এদিকে সিঙ্গারা নিয়ে আসছিল, ওটাই বের করে নিলাম, সাথে সালাদ দিয়ে দিয়েছে। তো সিঙ্গারা খেতে খেতে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।